আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো একেবারেই সহজ একটা রান্না, যেটা খেতে হয় অসাধারণ আর রান্না করাটা কিন্তু একেবারেই সহজ। তো রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি বেগুন, ফুলকপি, এগুলো ছোট করে কেটে রেখেছি। আর নিয়েছি আমি এখানে মাসকলাই ডালের বড়ি। এই বড়িটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এটার সাথে নিয়েছি আবার শুটকি, চাপা শুটকি নিয়েছি আমি, ফাইসা মাছের শুটকি বা ফাঁসা মাছের শুটকি যেটাকে বলা হয়ে থাকে, তো সেটা আমি এখানে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের রান্নার মূল উপকরণ। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি শুটকিগুলো দশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো কুসুম গরম পানি দিয়ে। খেয়াল রাখবেন পানিটা যেন খুব বেশি গরম না হয়, সেক্ষেত্রে কিন্তু এখানেই শুটকিটা একেবারে গলে যাবে। তো সেজন্য একেবারে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট। তারপর আঁশগুলো ছাড়িয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নেবো এগুলোকে। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে তেল। এর মধ্যে প্রথমে এই যে মাসকলাই ডালের যে বড়িগুলো নিয়েছিলাম না আমি, সেগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। তো এগুলোকে একটু হালকা আছে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি বাড়িয়ে দিব না, সেক্ষেত্রে আবার কিন্তু পুড়ে যাবে, কারণ এই বড়িটা ভাজার জন্য খুব বেশি সময় কিন্তু লাগে না। একটু লাল লাল করে আমি এগুলোকে ভেজে নেব। উল্টো পাল্টে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে কিন্তু খুব সুন্দর হয় আর রান্নার সময় একেবারে গলেও যায় না, আর সুন্দর একটা ঘ্রাণও কিন্তু পাওয়া যায়। এই জন্য একটু ভেজে তারপর রান্নাটা করব। বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। অল্প আঁচে আমি এটাকে ভেজে নিয়েছি। তো তুলে নিলাম। একটু একটু তেল আছে এখনও, এখানে আমি আরও এক চামচ তেল দিচ্ছি। রান্নাটার জন্য অনেক বেশি তেলের প্রয়োজন নেই, এমনিতেও শুটকির তরকারিতে খুব বেশি তেল না দিলেও চলে। এরপর তেলটা যখন একটু গরম হয়ে এসেছে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম এখানে রসুন কুচি। রসুন নিয়েছি বড় রসুনের যে কোয়াগুলো সেগুলো চার থেকে পাঁচ কোয়া নিয়েছিলাম, তো সেটা একটু কুচি করে দিয়েছি। চাইলে কিন্তু রসুনটা পেস্ট করেও দিতে পারেন, মোট কথা রসুন দিতেই হবে যেহেতু শুটকির তরকারি। এবার একটু ভেজে নিলাম পেঁয়াজটা রসুনটা একসাথে, একটু যখন লাল লাল হয়ে আসবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার এখানে একটু পানি দিয়ে দিলাম আমি, কারণ এখানে একটু মশলা দেবো, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য পানি দিলাম। দিয়ে দিলাম এখানে আধা চা চামচ লবণ, দেড় চা চামচ পরিমাণে দিয়েছি লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ করে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এবার কথা হচ্ছে যে শুটকির তরকারিটা রান্না করব, এখানে জিরা ধনিয়া কিন্তু না দিলেও চলে, এটা ছাড়াও কিন্তু আমরা রান্নাটা করি, তবে এটা দিলে কিন্তু ভালো লাগে। যেহেতু অনেকগুলো তরকারি দিচ্ছি এখানে, মানে অনেকগুলো সবজি দিচ্ছি, তারপর দিয়েছি এখানে বড়ি, তো সেজন্য একটু দিয়ে দিলাম আর কি, দিলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমাদের ধুয়ে রাখা শুটকিগুলো। চার পিস নিয়েছিলাম আমি এখানে শুটকি, তো এটা দিয়ে কিন্তু হয়ে যাবে, কারণ যে পরিমাণে আমি সবজি নিয়েছি সেটার সাথে এইটুকুই যথেষ্ট। মানে এই শুটকিটা অনেক বেশি ভালো, মানে অনেক বেশি ঘ্রাণ আছে এটার মধ্যে। তো শুটকিটাকে আগে কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আঁশগুলো ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম। আর সাথে আরও একটু পানি দিয়ে দিলাম আমি এখানে, একেবারেই সামান্য একটু পানি, কারণ শুটকিটা দেওয়ার পরে কিন্তু কষিয়ে নিতে হবে একটু। আর কষাতে কষাতে দেখুন একদম কিন্তু গলে গেছে, তো সেজন্য একটু পানি দিয়ে দিয়েছিলাম যেন পুড়ে না যায়।
একদম গলে কিন্তু শুটকিটা মিশে গেছে, দেখুন এটা একেবারে নরম থাকে। তো এবার আমি এখানে এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ফুলকপি, এগুলো কিন্তু খুব বেশি করে নিইনি আমি, অল্প অল্প নিয়েছি সব কিছু, মানে এক থেকে দেড় কাপের মতো হবে এমন করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে বেগুন, এগুলোকেও কিন্তু কেটে ধুয়ে রেখেছিলাম আমি। আর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে আলু, একটা আলু আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেটাও এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি, মানে মশলাটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলেই হবে, খুব বেশি সময়ের দরকার নেই এখানে। একটুখানি শুধু একটু মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছি আর কি। তো দেখুন মশলার সাথে কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে পানি। আমি রান্নাটার জন্য পানি দিয়ে দিচ্ছি এখানে তিন কাপ পরিমাণে, কারণ সবজিটা সেদ্ধ হতে হবে, আবার অনেক বেশি ঝোলও থাকবে না এখানে, একেবারে মাখো মাখো থাকবে। তো তিন কাপ পানি কিন্তু যথেষ্ট, খুব বেশি পানি দিয়ে অনেক সময় নিয়ে জাল করার দরকার নেই। আর এই সবজিগুলো একেবারেই কিন্তু ফ্রেশ, এই জন্য এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না বা পানিও কিন্তু লাগবে না, এই জন্য অল্প পানিতেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে তিন, তিন কাপ পানি দিয়ে কতটুকু হয়েছে, একদম সুন্দর করে কিন্তু সবজিগুলো একদম সমান সমান আছে, এমন হলেই চলবে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি পাকা টমেটো, দুইটা পাকা টমেটো কেটে রেখেছিলাম সেটা এখন দিলাম। আগে দিলে একেবারে গলে যেত, তো সেজন্য আগে দিইনি আমি, এখন দিলাম। একটু গলবে, একটু আস্তে আস্তে থাকবে, সুন্দর লাগবে এটা, আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি আমি। মেশাতে মেশাতে যখন এই পানিটাতে একটু বা ঝোলটাতে বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে সে যে ভেজে রেখেছিলাম না ডালের বড়িগুলো, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি আমি। অল্প কয়েকটা দিয়ে দিচ্ছি এখানে। আমি এখানে মনে হয় দশটার মতো নিয়েছি, তো সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে, কারণ এই বড়ি কিন্তু অনেক বেশি দেওয়া লাগে না তরকারিতে, অল্প দিলেই হয়। সুন্দর একটা সুঘ্রাণও হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে শুটকির সাথে সবজি যখন রান্না করবেন তখন এরকম দু একটা বড়ি দিয়ে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, এই জন্য আমি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম, বড়িগুলো একটু সেদ্ধ হতে হবে সেজন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রথমে পাঁচ মিনিটের মতো রান্না করলাম। পানিটা কিন্তু খুব একটা কমেনি এখনও পর্যন্ত, কারণ যে সবজি দিয়েছি এগুলো থেকে কিন্তু পানি বের হয়েছে, এজন্য দেখা যাচ্ছে যা পানি দিয়েছিলাম সেগুলোই মোটামুটি দেখা যাচ্ছে, খুব বেশি শুকায়নি এখনও। তো সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধর পথে। সব থেকে বেশি যেটা সেদ্ধ হয়েছে সেটা হচ্ছে মিষ্টি কুমড়াটা, ওটা কিন্তু একেবারেই নরম থাকে। তো আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তার আগে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম একটু সুন্দর ফ্লেভারের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি আবারও প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। আর এর মাঝেই কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ পানিটাও বেশ শুকিয়ে গেছে, সবজিগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে সবগুলো সবজি। ঝোলটা কিন্তু এমনই থাকবে, একেবারে মাখো মাখো। দেখুন সবজির গায়ে গায়ে লেগে আছে, এমন একটা ঝোল হয়েছে, তবে নামাতে নামাতে আরও একটু শুকিয়ে যাবে। আর বড়িগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে ভেঙে চুরে যায়নি। আর এই সময়ে কি যে সুন্দর একটা শুটকির সুগন্ধ পাওয়া যাচ্ছে, এটা তারাই বুঝবে যারা শুটকি খেতে পছন্দ করে আমার মতো। এবার আমি নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে এবার আমি নামিয়ে নেব, কারণ আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। আর নামিয়ে গরম গরম সার্ভ করে দিব। এই যে একটা তরকারি হলো না, এটা যে কতটা টেস্টি হয় সেটা বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর যদি বাড়িতে এমন ডালের বড়ি থাকে বা কুমড়োর বড়ি হলেও কিন্তু চলবে, মোট কথা একটু বড়ি দিয়ে দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখলেন তো কত সহজে আমি রান্নাটা করে ফেললাম। ঘরে কয়েক রকমের সবজি থাকলেই হলো। যদি চান তাহলে অন্য কোনো সবজিও কিন্তু অ্যাড করে দিতে পারেন নিজের পছন্দ মতো। এইভাবে রান্না করে একদিন একটু খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। এবার এটা গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।